এটা হল আমাজন জঙ্গল আমাদের গোটা দুনিয়ার সবচেয়ে বড় এবং নির্জন এলাকা এটি এত বড় জঙ্গল যে আপনাকে যদি ঠিক এর মাঝখানে ছেড়ে দেওয়া হয় আপনাকে এই জঙ্গলের বাইরে বেরিয়ে আসতে চারশো বাহাত্তর দিন সময় লাগবে আর এই যাত্রাকালীন সময় আপনার সাথে সাক্ষাৎ হবে এই সব প্রাণীগুলির যারা কতটা ছোট বা কতটা বড় সেটা গুরুত্বপূর্ণ নয় সবাই এক একজন ঘাতক প্রাণী এদের সবার উদ্দেশ্য আপনাকে আক্রমণ করা কেননা এরা সবাই আমাজনের বাসিন্দা এখানকার একটি ছোট্ট পিঁপড়েও আপনার জীবন নেওয়ার জন্য যথেষ্ট এই জঙ্গল আমাদের পৃথিবীর একটি জায়গা যে একাই পঞ্চান্ন লাখ স্কোয়ার কিলোমিটার জমি নিয়ে গঠিত যে আয়তনকে আপনি অনুমান করতে পারেন এখানে বাংলাদেশের মতো সাঁত্রিশ দেশ ভারতের মতো দুটি দেশ এবং দুবাইয়ের মতো একশো সাতান্নটি দেশকে সহজে জায়গা দিতে পারবে এই জঙ্গল মোট আটটি দেশের মধ্যে বিস্তৃত এবং এর শেষ সীমানা আমেরিকা কলম্বিয়া গোয়ানা ব্রাজিল পেরু এবং বলিভিয়াতে মিশেছে একটি বিষয় ভেবে আপনি বেশ অবাক হতে পারেন যে আমাদের গোটা পৃথিবীর জীবিত প্রাণীরা যে শ্বাস নিয়ে বেঁচে আছে কুড়ি শতাংশ অক্সিজেন এই আমাজন জঙ্গল থেকে আসে চল্লিশ হাজার প্রজাতির গাছপালার এই জঙ্গল যেখানে প্রকৃতি একমাত্র রাজা তাই এখানে যা ঘটে তা সবই প্রকৃতির রহস্যময় নিয়ম তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে আমাজন জঙ্গল সম্পর্কে মনামনসা রহস্য দিতে চলেছি যা এর আগে আপনি হয়তো কখনো শোনেননি আসলে আমাজন জঙ্গল কত বড় এবং এখানে কোন কোন ঘাতক প্রাণ বসবাস যারা কয়েক হাজার বছর ধরে এই জঙ্গলে ঘাঁটি তৈরি করেছে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব প্রেস করে অল অপশন সিলেক্ট করুন যদিও আমাজন রেইন ফরেস্টের আয়তন পঞ্চান্ন লাখ স্কোয়ার কিলোমিটার কিন্তু আপনি যদি এর সীমানা বরাবর হেঁটে যাওয়ার কথা ভাবেন তাহলে আপনাকে নয় হাজার পাঁচশো কিলোমিটার অতিক্রম করতে হবে তার মানে হলো মুম্বাই থেকে নিউ দিল্লি সাতবার এবং ঢাকা থেকে বরিশাল একান্নবার যাতায়াত করার সমপরিমাণ তো বড় এবং ঘন আমাজন জঙ্গলকে রেইন ফরেস্ট বলা হয় কারণ বছরে একটি মাত্র সপ্তাহ নেই যে এখানে বৃষ্টি হয় না আমাজন জঙ্গল এত ঘন যে গাছপালার উপর বৃষ্টি পড়ার দশ মিনিট পর সেই বৃষ্টি মাটিকে স্পর্শ করে এবং এই ঘন জঙ্গলের কারণে দিনের বেলাতেও আমাজন জঙ্গল রাতের মতো প্রায় অন্ধকার থাকে কারণ এই ঘন জঙ্গল সূর্যের আলোকে ভেতরে প্রবেশ করতে বাধা দেয় সুতরাং এমন একটি জঙ্গল যেখানে প্রচুর বৃষ্টি এবং ঘন হওয়ার কারণে এখানে যে গাছপালা পশু পাখি বাস করে তা অনেক অঞ্চলে খুঁজে পাওয়া না এই জঙ্গলে চল্লিশ হাজার প্রজাতির গাছপালা তেরোশো প্রজাতির পাখি বাইশ প্রজাতির মাছ দুশো প্রজাতির মেমাজ এবং তিনশো আশি প্রজাতির অদ্ভুত আর ভয়ঙ্কর ছোট প্রাণীর বসবাস যদি এই অঞ্চলে ছোট বিষাক্ত প্রাণীর কথা বলা হয় তাহলে এখানে পঁচিশ লক্ষেরও বেশি আলাদা আলাদা বিষাক্ত পোকামাকড় রয়েছে এই জঙ্গল বাইরে থেকে যতটা সুন্দর এর ভেতরটা ততটাই ভয়ঙ্কর কেননা এর মধ্যে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে এর মধ্যে যে ছোট বড় প্রাণীর বসবাস এরা আপনার ধারণার চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর যদি কোনো মানুষ ভুল করে এই জঙ্গলে প্রবেশ করে তাহলে প্রথম এই জঙ্গলে তার সাথে দেখা হবে গ্রিন অ্যানাকন্ডা এই গ্রিন অ্যানাকন্ডা দুনিয়ার সব থেকে লম্বা এবং বিষাক্ত সাপের প্রজাতি এই সাপ তেত্রিশ ফুট লম্বা এবং দুইশো পঞ্চাশ কেজি ওজনের হয়ে থাকে এবং এই সাপের সব থেকে ভয়ঙ্কর একটি দিক হলো এটি তার নিজের থেকে বড় একটি প্রাণীকে জীবিত ঘিরে ফেলতে পারে আমাজন জঙ্গলে এরকম কতগুলি সাপ আছে তা এখনো পর্যন্ত কেউ নির্ণয় করতে পারেনি এছাড়াও এই জঙ্গলে অ্যানাকন্ডার সাথে সাথে কোবরা এবং পাইথনের মতো আরো বিষাদর সাপের প্রজাতি দেখতে পাওয়া যায় আপনার জীবনে আপনি একবার হলেও পিঁপড়ের কামড় খেয়েছেন যদি সেই পিঁপেটি বিষাক্ত হয়ে থাকে তাহলে আপনি জানেন সেই যন্ত্রণা কতখানি কিন্তু আমাজন জঙ্গলে এক ধরনের পিপড়ে পাওয়া যায় যার কামড় আপনি সহ্য করতে পারবেন না বুলেট অ্যান্ট নামে এক ধরনের পিপড়ে যা আমাজন জঙ্গলে পাওয়া যায় এবং এগুলি তার শরীরের মধ্যে বিষভভার বিষ লুকিয়ে রাখে এগুলিকে পৃথিবীর সবচেয়ে বড় পিপড়ে বলা হয় যা চার সেন্টিমিটার লম্বা কোনো কারণবশত এই পিপড়ে যদি কোনো মানুষকে কামড় দেয় তাহলে সেই মানুষটি প্রচুর যন্ত্রণা ভোগ করবে এবং মানুষটি মারাও যেতে পারে বুলেট এই কারণে বলা হয় যে আজ পর্যন্ত যতগুলি মানুষ এর কামড় খেয়েছে তারা এই পিপড়ের কামড়কে বন্দুকের গুলির সাথে তুলনা করেছে যেন মনে হয় কত স্থানে একটি বন্দুকের গুলি লেগেছে মাইল লম্বা এই জঙ্গলে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী এবং জলের স্রোত অনুসারে পৃথিবীর প্রথম বৃহত্তম নদীর অবস্থান এটি হলো আমাজন নদী এই নদীর দৈর্ঘ্য ছয় হাজার আটশো চল্লিশ কিলোমিটার গোটা আমাজন জঙ্গলে সারা বছর ধরে যতটা বৃষ্টি হয় সেই জল এই নদীর মাধ্যমে সমুদ্রে গিয়ে মেশে মোটামুটি তিনশো ফিট গভীর এই নদীতে বাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাজার হাজারও কুমির যারা তাদের খিদে মেটানোর জন্য যে কোনো পরিস্থিতিতে যেতে পারে আপনি জানলে অবাক হবেন আমাজন নদীতে এক সেকেন্ডে দুই লক্ষ উনিশ হাজার কিউবিক মিটার জল অতিবাহিত হয় আর এই জলের পরিমাণ আপনি একটি অনুমানের সাথে করতে পারেন যে পৃথিবীর সবচেয়ে বড় সুইমিং পুল সিটি স্টার শ্যামুল শেখ যা ইজিপ্টে অবস্থিত এই পুল আমাজন থেকে অতিবাহিত জল দ্বারা মাত্র এক সেকেন্ডে পূরণ করা যেতে পারে আমাজন নদী থেকে যতটা জল অতিবাহিত হয়ে সমুদ্রে মেশে এই জলের পরিমাণ আপনি পৃথিবীর আরও চল্লিশটি নদীর জলের সাথে তুলনা করতে পারেন যার মানে একটি নদীর জল চল্লিশটি নদীর সমান আমাজন নদীতে মনুষ্য জগতের অনুপস্থিতির কারণে এখানে বেশ কিছু রেয়ার প্রজাতির প্রাণী দেখা যায় যার মধ্যে সবচেয়ে বিশেষ পিঙ্ক ডলফিন মোটামুটি নয় ফুট লম্বা এবং দুইশো কেজি ওজনের এই ডলফিনগুলি অন্য সব ডলফিনের থেকে দ্রুতগতি সম্পন্ন এবং এদের বুদ্ধি অন্যদের থেকে বেশি হয়ে থাকে কারণ এদের মস্তিষ্ক অনেক বুদ্ধি সম্পন্ন হয়ে থাকে যদিও সমস্ত ডলফিন মানুষের সাথে সহজেই মিশে যেতে পারে তবে আমাজন নদী এই প্রাণীগুলি মানুষের উপর আক্রমণও করে থাকে বিজ্ঞানী এবং বিশেষজ্ঞদের কাছে এমন বহু প্রমাণ রয়েছে যে ফেলে আসা আঠাশশো বছর ধরে এই নদীতে এক ধরনের মাছ বসবাস করে যাদেরকে ইলেকট্রিক ইল বলা হয় অদ্ভুত ভাবে এই মাছগুলির একটি বিশেষত্ব রয়েছে যে এগুলি তার শিকারীদের ইলেকট্রিক শক প্রদান করে যে ইলেকট্রিক শক এখনো পর্যন্ত ষাট ভোল্ট পরিমাপ করা হয়েছে আমাজন নদীতে এরকম অনেক ঘটনা দেখা গিয়েছে যে ইলেকট্রিক ইলগুলি মানুষদেরকে হাই ভোল্টেজ ইলেকট্রিক শক দিয়েছে এবং প্রাণ নাশ করেছে শুধু মানুষ নয় এরা মাছের উপরও হামলা করতে পারে এরা নিজেদের শরীরের থেকে গুণ ওজনের বেশি প্রাণীর উপর হামলা করে থাকে এদের সামনে যেই হোক না কেন একটি ইলেকট্রিক ঝটকা নিমেষেই তাকে মেরে ফেলতে পারে বিশেষজ্ঞরা মনে করে যে এই ইলেকট্রিক ইলের আটশো ষাট ভোল্ট দ্বারা একটি প্রাণীর নার্ভাস সিস্টেম সহজেই বন্ধ হয়ে যেতে পারে তবে মার্টিল এস্টেল নামের একজন ম্যারাথন সুইমার এই গোটা আমাজন নদীকে সাথে পার করেছিলেন হ্যাঁ সেই ভয়ঙ্কর আমাজন নদী যেখানে হাজার হাজার পরিমাণে ভয়ঙ্কর কুমির ইলেকট্রিক ইল এবং সেই ভয়ঙ্কর সাপে বসবাস কিন্তু মার্টিল কিভাবে এই ভয়ঙ্কর নদীকে পার করেছিলেন এবং এই রেকর্ড তৈরি করেছিলেন তাও মাত্র ছেষট্টি দিনের মধ্যে দু সালে তিনি সবচেয়ে ভয়ঙ্কর রেকর্ড তৈরি করতে এই ভয়ঙ্কর নদী আমাজনকে বেছে নিয়েছিলেন একটি গোটা দিনের মধ্যে তিনি দশ ঘন্টা আমাজন নদীতে সুইমিং করতেন এবং বাকি সময়টা কেনারায় বিশ্রাম নিতেন মার্টিলের বক্তব্য অনুসারে এই ভয়ঙ্কর নদী যেখানে বিশাল বড় সাপ জঙ্গলি কুমির ইলেকট্রিক ইল এবং এরকম বহু ভয়ঙ্কর প্রাণীর বসবাস এদের হাত থেকে বাঁচতে হলে তাদের নজর ফেরানো দরকার তাই তাদের একটি দল কিনারার আশেপাশে মাংসের টুকরো ছড়িয়ে দিতেন যেন তারা সেই দিকে আকৃষ্ট হন এছাড়াও রয়েছে যার জল সবসময় ফুটছে সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ জল থেকে ধোয়া নির্গত এই নদী অ্যামাজনের অংশে অবস্থিত যা পেরু দেশের মধ্যে পড়ে এই নদীতে জলের তাপমাত্রা নব্বই থেকে একশো ডিগ্রি সেলসিয়াস যেখানে যে কোনো খাবার রান্না করা যেতে পারে গোটা বছর জুড়ে এই জল সিদ্ধ হয়ে চলেছে কিন্তু এর কারণ এখনো পর্যন্ত কেউ জানে না তবে ভয়ঙ্কর অ্যামাজনের এই জঙ্গল জুড়ে প্রায় ছয়শ জনগোষ্ঠীর বসবাস যে মানুষেরা আমাজন জঙ্গল এবং তারা আজ পর্যন্ত সভ্য জগতের মানুষের সাথে কোনোদিন পরিচয় করেনি এবং যখন কোন সভ্য মানুষ হঠাৎ এদের সামনে এসে পড়ে এরা এমন রিয়াক্ট করে যেন এমন কিছু তারা প্রথমবার দেখছে আমাজনে এরকম অনেক রহস্যময় ছবি রয়েছে যেগুলিকে স্যাটেলাইট থেকে দেখার পর বহু এলাকা জুড়ে এরকম আকৃতি লক্ষ্য করা যায় এই আকৃতিগুলিকে জিও বলা হয় এর মধ্যে কিছু জিও এক থেকে পাঁচ কিলোমিটার জুড়ে বিস্তৃত এবং এরকম তিনশোটিরও বেশি জিও আমাজন অ্যামাজন দেখতে পাওয়া যায় আসলে কি কারণে এই আকৃতিগুলি অ্যামাজনে তৈরি করা হয়েছিল এবং কারাই বা তৈরি করেছিল আপনি যদি মনে করেন এই সম্পর্কে আলাদা একটি ভিডিও তৈরি করা দরকার আমাদের কমেন্ট বক্সে পার্ট টু লিখে জানাতে পারেন আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে ধন্যবাদ